ভালোবাসার খেলায় আমি তোমার কাছে হারবো না, যতই কষ্ট দাও আমাকে তোমায় আমি ছাড়বো না। ভালোবাসার সম্মান করতে তুমি শেখোনি, তাই ভালোবাসা চাইলে জীবনে তুমি তা কখনো পাবেনি। যেও না তুমি তার কাছে যে তোমায় প্রয়োজন মনে করে, হাতটি তুমি তার ধরো যে শুধু তোমার জন্য মরে। আমি না হয় ঠকেছি, সয়েছি কষ্ট একা, বিশ্বাসঘাতকের কপালেও থাকবে না ভালোবাসার রেখা। তোমার আমার স্বপ্নগুলো করবই আমরা পূরণ, ভালোবেসে যাব আমি যতক্ষণ না আসবে মরণ। ছায়ার মতো ছিলাম আমি, তাই অস্তিত্ব মিটে গেল। যাকে কাছে চেয়েছিলাম সে হাত ছেড়ে চলে গেল। কবে যে তুমি আমার হয়ে আসবে আমার কাছে, তোমার জন্য আমার মনে স্পেশাল জায়গা আছে। মিষ্টি মিষ্টি কথার জালে ফাঁসবো না আর আমি, মনটা আমার নিয়ে করে ধোকা দেবে তুমি। উপহার দিয়েছিল এক ঝুড়ি কষ্ট, আজ তোমার জন্যই হলো আমার জীবন নষ্ট। আলাদা হয়েছি আমরা, তবুও মনটা আজও ফেরেনি। ভুলতে চাইলেও হাজার করে তোমায় সে ভুলেনি। সুখের আশা করেছিলাম, পেলাম শুধু দুঃখ। আজ আমি নতুন করে দেখলাম তোমার রূপ। ছবিগুলো ভাসছে মনে, দিচ্ছে ভীষণ বেদনা। কবে যে শেষ হবে তোমার দেওয়া এই যাতনা। ফুলকে আমরা ভালোবাসি, ঘৃণা করি কাঁটাকে। কাঁটাও যে একটা বাস্তবতা, সে কথা কেই বা মনে রাখে। বলেছিলাম মনের কষ্ট, ভেবেছিলাম আপন, কিন্তু আমি তার পরিবর্তে পেলাম না তোমার মন। চোখে জল নিয়ে আমি গিয়েছিলাম তোমার কাছে, তুমি আবার কষ্ট দিয়ে ভেঙে দিলে মনটাকে। কাঁচের মতো স্বপ্নগুলো ভেঙে হলো চুরমার। একটা বিশ্বাসঘাতকের জন্য সম্পর্ক হলো ছারখার।